আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ছোট শর্ট ভিডিও নিয়ে আসলাম। চট্টগ্রামে গেছিলাম ঘোরাঘুরি করতে বিয়ের প্রোগ্রামে, ওটা নিয়ে একটা শর্ট ছোটোখাটো একটা ভিডিও করছি। অনেকদিন পর ভিডিও করলাম। আমার ভিডিও করতে বেশি ভালো লাগে না, আপনারা দেখেন না তাই ভিডিও করি কম। চলেন বিস্তারিত বলি। সাড়ে পাঁচটা ছিল ট্রেন, পর্যটক এক্সপ্রেসে আমাদের ট্রেন ছিল চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা পাঁচটার দিকে রওনা দিয়ে দিচ্ছি। জানি রাস্তা ফাঁকা, কিন্তু যারা ডান পাশ দিয়ে আসতেছিল বিভিন্ন কাভার ভ্যান, তাদের অবস্থা দেখে খুব কষ্ট লাগছে। রাস্তার যে অবস্থা, ডান পাশে যে জ্যাম, অলরেডি নতুন বাজার ও বসুন্ধরা রাস্তা কাটা, ওই জন্য এত বেশি জ্যাম। আমরা ওভার গাড়িতে যেতেছিলাম, আমি ছিলাম, আরও দুজন ছিল আমাদের সাথে। ট্রেনটা মোটামুটি ভালোই পরিষ্কার ছিল, পর্যটক এক্সপ্রেস। আমরাই কিন্তু প্রথমে যে উঠছি, আমরা ওঠার পর অন্য যাত্রীরা আসছে। মোটামুটি ট্রেন খালি ছিল, এত বেশি যাত্রী ছিল না বলা যায়। পর্যটক এক্সপ্রেস আমার প্রথম জার্নি এটা, এর আগে কোনো সময় যাওয়া হয়নি। ফার্স্ট চট্টগ্রাম যাওয়া, ফার্স্ট চট্টগ্রাম এক্সপ্রেসের জার্নি। ইনশাল্লাহ নেক্সট টাইম কক্সবাজার যাওয়ার ইচ্ছা আছে। আর বেশি কথা না বলে আপনারা বিভিন্ন ভিউ আছে, ভিউগুলো এনজয় করেন, আর বিয়ের কিছু শর্ট ভিডিও আছে সেগুলো এনজয় করেন।
আরে বাদ আপনারা দেখতে পাবেন।
আরে না, কুয়াশা
এটা যাক।
সে কথাই রে ফাগুন যেথা হয় না কবু সে রূপকথাই রে ফাগুন যেথা হয় না কবু সে তারার ফুল পাপড়ি খেলা যেথায় পথের ধারে।
খুব কম।
जमाने की रातें वो ज़माने तेरे जैसे देख लेना।